আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জাদুর বক্স। এই গরমের মধ্যে, অতিষ্ঠ গরমের মধ্যে সবচেয়ে কার্যকরী হচ্ছে এই বক্সের ভিতরে একটা প্রোডাক্ট, যেটা আমার কাছে খুবই পছন্দের এবং যে ভাইয়েরা চাচ্ছেন কাউকে গিফট করবেন তাদেরকে বলবো ভাই এই একটা প্রোডাক্ট করবেন, কারণ এই প্রোডাক্টটা দেখলে সবাই নিতে চায়। সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। দেখেন এটার প্যাক্সটা হচ্ছে এরকম প্রিমিয়াম। তারপরে দেখেন ভিতরে প্রোডাক্টটা দেখেন, এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আর কিছু নয়, এটা হচ্ছে নিক ব্র্যান্ড, এটা হচ্ছে jisulife ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যেই প্রোডাক্টটার হচ্ছে চাহিদা সবচেয়ে বেশি এবং প্রোডাক্টটার কোয়ালিটি দেখেন, কালারটা দেখলে বুঝতে পারবেন। এই একটা প্রোডাক্টের মধ্যে একবার চার্জ দিলে 15 ঘন্টা চলবে, বাদ দেন 15 ঘন্টা, 10 ঘন্টা যদি চান তাইলেই তো এনাফ। আর প্রোডাক্টটা প্রিমিয়াম খুবই। আর এটার মধ্যে এখানে বাটন দেওয়া আছে, আপনি স্পিড কত করতে যাচ্ছেন এখানে শো করবে, আপনি কততে করতে যাচ্ছেন এবং কিভাবে করলে সবচেয়ে বেটার। এই যে দেখেন আপনি ঘাড়ে লাগাই দিবেন, যারা রান্নাঘর থেকে নিয়ে এভরিথিং, যারা অফিসে, গাড়িতে, বাড়িতে সব জায়গায় কিন্তু সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আপনাকে শীতল রাখার দায়িত্ব হচ্ছে এই একটা প্রোডাক্ট 5 মিনিট দেন, একবারে পুরো মাথা থেকে আপনার মুখ থেকে পুরো মাথা পর্যন্ত একবারে এসির মতো ঠান্ডা করে দিবে। তো যারা চেয়েছিলেন ভালো প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট নেবেন তাদেরকে বলবো ভাই এই একটা প্রোডাক্ট নেন, টাকাটা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমরা সেল করি, আমরা জানি ভাই, আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটা দেওয়ার জন্য। সেরকম একটা প্রোডাক্ট, এটার কালারটা যেই কারো পছন্দ হয়ে যায়। তো আমি বলবো যারা লাগবে এই প্রোডাক্টটা দ্রুত নিয়ে নেবেন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। অনেক বিদেশে যারা থাকে, অনেক ভাইরা বলবো যে ভাইয়া অনেকে গিফট করতে চায় একটা ভালো প্রোডাক্ট, আপনাদের ভাবিকে, আপনার ভাবিকে করতে পারবেন, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। আপনার বাসায় যদি কেউ প্রিয়জন থাকে তাকে এই প্রোডাক্টটা গিফট করতে পারেন। চমৎকার একটা প্রোডাক্ট, এটা মনে রাখার মতো একটা প্রোডাক্ট। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, সবাই সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।